ইসলাম ধর্মের জন্মদিন পালন করা হারাম কেন দিন ইসলামের কিছু নীতিমালা আছে তা হচ্ছে যে আল্লাহ রব্বুল আলমিনের তৌহিদ যেন কোন রকম ভাবে নষ্ট না হয় এটি একটি মৌলিক বিষয় বুনিয়াদী বিষয় দুই নম্বর বিষয় হচ্ছে যে আল্লাহ পাকে রসুল সাল্লা সাল্লাম যার কালেমার শাহাদাত দিয়েছেন আসাদু আল্লাহ ই আল্লাহ পাকের একত্রের শাহাদাত দিয়েছেন সাক্ষী দিয়েছেন আর অসাদ মোহাম্মদান রসুল উল্লাহ বা আব্দহ রাসুল মানে রসুল উল্লাহ সাল্লাম একমাত্র আপনার আদর্শ রসুল আপনার জীবনের প্রত্যেকটি বিষয়ে হ্যাঁ হবে কিসের আলোকে নবী করিম সাল্লামের নিয়ে আসা যে মতাদর্শ রয়েছে আসমানি বিধান রয়েছে সেই অনুযায়ী হবে এটা হচ্ছে দ্বিতীয় এক কথায় তৌহিদ তারপর ইতিবা নবীকে ফলো করা নবী করিম সাল্লা বলেছেন যে মুসলিমদের উৎসব হচ্ছে দুইটি ঈদুল উল ফিতর আর ঈদুল এছাড়া কোন উৎসব নেই আর যেগুলি হচ্ছে এরকম জন্ম দিবস যেগুলো খুশির দিবস কিছু খুশির দিবস রয়েছে আর কিছু শোকের দিবস মানুষরা আবিষ্কার করেছে ইসলামে শোক করার জন্য কোন দিবস পালন করার কোন স্থান নেই তিন দিনের বেশি কারো জন্য শোকে থাকা যে ডিউটি করবো না খাবো না দাবো না কাজকর্ম করব না ঘরেই থাকবো এরকম তিন দিনের বেশি কারোর জন্য যায়জ না একমাত্র স্ত্রীর জন্য যায় যে স্বামীর জন্য কি করবে হ্যাঁ শোক করবে অর্থাৎ অলংকার ছেড়ে দেবে ভালো ভালো শাড়ি কাপড় ভালো ভালো দামি দামি জিনিস নতুন নতুন জিনিস এগুলি পরবে না এটা চার মাস দশ দিন স্বামীর শ্রদ্ধার জন্য এবং স্বামীর সাথে তার যে আন্তরিকতা ছিল গভীর সম্পর্ক ছিল সেটা প্রমাণ করার জন্য রয়েছে। তো নেই থেকে গেল ইসলামে খুশির দিবস খুশির দিবসকে আরবিতে ঈদ বলা হয় ঈদ মানে হচ্ছে খুশি করা আনন্দ করা উৎসব ঈদ মানে হচ্ছে উৎসব ইসলামে দুটো ঈদ ছাড়া তৃতীয় ঈদের কোন স্থান নেই ঈদুল ফিতের ঈদুল আজহার কেউ যদি বলে যে আমাদের পার্থিব জন্ম দিবস পালন করছি এগুলি হচ্ছে বা ম্যারেজ দিবস বিবাহ দিবস পালন করছি এগুলো পার্থিব বিষয় না পার্থিব বিষয় না এগুলো উৎসব এগুলি নাম হচ্ছে বাংলা উৎসব আরবিতে ঈদ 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 মিলাদ আরবিতে এগুলোকে ঈদ উল মিলাদ আপনি বলছেন যে বার্থডে যতগুলি ডে পালন করা আছে হ্যাঁ অমুক দিন পালন করা অমুক দিন ভাষা দিবস অমুক দিবস তমক দিবস এই যে যত দিবস আছে এগুলি সব কিন্তু ঈদ আরবি ভাষা ঈদ আর বাংলায় হচ্ছে উৎসব বা দিবস এমন হয়ে গেছে এই উৎসবগুলি যে ফেতের লুঙ্গি পরে আর পুরাতন কাপড় পরে ঈদ করে নিচ্ছেন কিন্তু এই দিবসগুলি পুরাতন ছেঁড়া ফাটা কাপড় দিয়ে কখনো হবে না হবে কখনো হবে না তাহলে বড় ঈদ কোনগুলো বড় ঈদ ঈদ উল ফিত ঈদুল আজহা নয় অধিকাংশ মুসলিমদের কাছে বড় ঈদ হচ্ছে এগুলি মানুষের বানানো বেদাতী ইদগুলি নবীকে ফলো না করে অন্যদেরকে ফলো করছেন অথচ কালিমায়ে অঙ্গীকার করছেন আশাদুন্নাহ মুহাম্মাদান রাসূলুল্লাহ আজানে আপনি স্বীকার করছেন ইকামাতে স্বীকার করছেন আত্মাহতে তো স্বীকার করছেন আশাদুআল্লাহ বলছেন না আত্মাহতে এসেছかね আশাদুআল্লাহ ইয়া ইল্লাল ওয়াসাদুন্নাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যাই হোক নবীকে ছেড়ে দিয়ে অন্যের অনুসরণ করা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা যখন মদিনা হিজরত করে নবী আসলেন তখন তারা দুটো দিন ছিল বছরে দুই দিন তারা খেলাধুলা করত খেলাধুলা করত দুনিয়া ব্যাপার ছিল এইরকম কোন দিবস পালন করাও ছিল না আর এইরকম কোন ডেও ছিল না দুটো দিন ছিল অমুক দিন আমরা খেলাধুলা করব একটু খুশি করব। এই খেলাধুলার দিনগুলি সম্পর্কে নবিসাল বললেন যে আল্লাহ তোমাদেরকে এর বদলে দুটো উত্তম দিন দান করেছেন উত্তম ঈদ দান করেছেন সেই দুটো তোমরা পালন করো এগুলো করিও না বারণ করলেন ঈদ উল ঈদুল আধা তাহলে বোঝা গেল যে এগুলি হচ্ছে অন ইসলামিক নাসারাদের আসারাদের ঈদ কাফেরদের ঘর থেকে এসছে তাদের সভ্যতা সংস্কৃতি আর ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান পূর্ণাঙ্গ হ্যাঁ জীবন বিধান জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামের দিক নির্দেশন রয়েছে সুতরাং এ সমস্ত ডে পালন করা দিবস পালন করা যায় নয় এগুলি কাফেরদের পেছনে চলা কাফেরদের অনুসরণ করা তাদের এক রকমের গোলামি করা